এই পর্বে আমরা শিখব কিভাবে ইনক্লাইনেশন এবং ডিরেকশনের বিভিন্ন কোণে সূর্যের আলোতে ফটোভোলটাইক সেল পরীক্ষা করা যায়। এই সেশনের শেষে আপনি সৌর প্যানেলগুলির মুখোমুখি হওয়ার সর্বোত্তম দিকটি সম্পর্কে জানতে সক্ষম হবেন। সৌর প্যানেলের প্রবণতার স্থির বা পরিবর্তনশীল কোণে ইনস্টলেশন সম্পর্কে নির্দিষ্ট তথ্য ব্যাখ্যা করতে পারবেন এবং সূর্যের আলোতে PV cell বা প্যানেলের কাজ বর্ণনা করতে পারবেন।
সোলার প্যানেলের সেরা দিকটি সম্পর্কে জেনে শুরু করি। প্রথাগত পরামর্শ হল সৌর প্যানেলগুলি যথাক্রমে দক্ষিণ বা উত্তর গোলার্ধের অবস্থানের উপর নির্ভর করে উত্তরমুখী বা দক্ষিণমুখী হওয়া। এর কারণ হল উত্তর গোলার্ধে বসবাসকারীদের জন্য সূর্য সর্বদা আকাশের দক্ষিণ অংশ বরাবর থাকে যখন আমরা এটিকে ঘিরে আমাদের বার্ষিক প্রদক্ষিণ শেষ করি। একইভাবে দক্ষিণ গোলার্ধে বসবাসকারীদের জন্য সূর্য সর্বদা আকাশের উত্তর অংশ বরাবর থাকে, কারণ আমরা এটিকে ঘিরে আমাদের বার্ষিক প্রদক্ষিণ শেষ করি। সুতরাং সর্বদাই সর্বোত্তম সৌর প্যানেলগুলিকে উত্তর গোলার্ধের স্থানগুলির জন্য দক্ষিণমুখী করে রাখা হয়েছে, যাতে সামগ্রিকভাবে সর্বাধিক পরিমাণে সূর্যালোক ধরা যায়। উত্তর গোলার্ধের অবস্থানগুলির জন্য প্যানেলের মুখ দক্ষিণ দিকে, দক্ষিণ গোলার্ধের অবস্থানগুলির জন্য উত্তর এবং বিষুবরেখার সমতল। সাধারণত সৌরশিল্পে এটি সাধারণ জ্ঞান যে এই দক্ষিণমুখী প্যানেলগুলি 30 এবং 40 ডিগ্রি কোণের মধ্যে কাত হওয়া উচিত, কিন্তু এই কোণটি পরিবর্তিত হয় এবং এটি আপনার বাড়ির অক্ষাংশের প্রায় সমান নিরক্ষরেখার সাথে আপনি কতটা উত্তরে আছেন। এই কোণের নির্দিষ্টতার পিছনে যুক্তি হল সূর্যের আলো একটি লম্ব কোণে প্যানেলগুলিকে যে আঘাত করে সেটা নিশ্চিত করা, যা সর্বাধিক শক্তি উৎপন্ন করে। এখন আসুন আমরা শিখি কিভাবে সৌর প্যানেলে কাত কোণগুলিকে সঠিকভাবে প্রবণতার কোণ প্রদান করে সামঞ্জস্য করা যায়। সারা বছর সূর্যের পথ পরিবর্তিত হয়। গ্রীষ্মকালে দিনগুলি দীর্ঘ হয়, যার অর্থ সূর্যের গ্রীষ্মের পথের কারণে আমরা সবচেয়ে বেশি সূর্যালোক পাই। তাই সৌর প্যানেলগুলি গ্রীষ্মকালে সর্বাধিক শক্তি উৎপাদন করতে সক্ষম হয় এবং শীতকালে সূর্যের রশ্মি কম প্রত্যক্ষ হয়, কারণ এর পথ পরিবর্তিত হয়। এটি গুরুত্বপূর্ণ কারণ এটি সোলার প্যানেলের ঢালকে প্রভাবিত করতে পারে। যদি আমরা সোলার প্যানেলের কাত সামঞ্জস্য করতে পারি, এমনকি ম্যানুয়ালিও সেগুলিকে উল্লেখযোগ্যভাবে আরও দক্ষ হবে।
যদি এটি কোনো সাইটে প্রযোজ্য হয়, তাহলে শীতকালে সৌর প্যানেলের কাত 15 ডিগ্রি বাড়ানোর কথা বিবেচনা করুন। গ্রীষ্মের মাসগুলিতে অরিজিনাল টিল্ট 15 ডিগ্রি কমিয়ে দিন। এর ফলে সামার অ্যাঙ্গেল এবং উইন্টার অ্যাঙ্গেল আউটপুট পাওয়ার বাড়ায়। ঋতু কোণ পরিবর্তন বা সেট করার জন্য প্রবণতা কোণ সামঞ্জস্য করা বিষুব থেকে 22 দিন এবং বার্ষিক শক্তি সংগ্রহ সর্বাধিক করার জন্য সাইট অক্ষাংশ থেকে টিল্ট অ্যাঙ্গেল সামঞ্জস্যের সর্বোত্তম মান 23 থেকে 25 ডিগ্রির মধ্যে। যদি আপনার অক্ষাংশ 25 ডিগ্রি থেকে 50 ডিগ্রির মধ্যে হয়, তাহলে গ্রীষ্মের জন্য সর্বোত্তম কাত কোণ হল অক্ষাংশ গুণ 0.93 মাইনাস 21 ডিগ্রি। শীতের জন্য সর্বোত্তম কাত কোণ হল অক্ষাংশ গুণ 0.875 প্লাস 19.2 ডিগ্রি। ঋতুগুলি হল শীত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, বসন্ত মার্চ থেকে মে, গ্রীষ্ম জুন থেকে অগস্ট এবং শরৎ সেপ্টেম্বর থেকে নভেম্বর। এখন আপনার বোঝার পরীক্ষা করার জন্য কিছু কাজ করি। আপনার দরকার solar PV cell, voltmeter, ammeter, 5 ohm প্রতিরোধক, চৌম্বক কম্পাস, স্পিরিট লেভেল এবং ক্লিনোমিটার। আপনার প্রথম কাজ হলো বিভিন্ন দিকে উৎপন্ন সৌরশক্তি অধ্যয়ন করা। প্রদত্ত উপাদানগুলিকে সার্কিটে দেখানো হিসেবে সংযুক্ত করুন। সৌরশক্তি মিটারের আলো সেন্সরটি পরীক্ষার প্রতিটি ক্ষেত্রে সোলার পিভি সেলের মতো একই দিকে মুখ করা উচিত। সূর্যের আলোতে সোলার পিভি সেল রাখুন। ম্যাগনেটিক কম্পাস ব্যবহার করে উত্তর মেরু শনাক্ত করুন। সোলার পিভি সেলটি উত্তর মেরুর দিকে রাখুন। ভোল্টমিটার এবং অ্যামিটার এবং সৌর বিকিরণ তীব্রতার রিডিং রেকর্ড করুন। উত্তর ঘড়ির কাঁটার দিক থেকে সৌর পিভি সেলের মুখ 90 ডিগ্রি দ্বারা ঘোরান। ভোল্টমিটার এবং অ্যামিটারে রিডিং রেকর্ড করুন। আগের অবস্থান থেকে ঘড়ির কাঁটার দিকে 90 ডিগ্রি দ্বারা সোলার পিভি সেলের মুখ ঘোরানো চালিয়ে যান। ভোল্টমিটার এবং অ্যামিটারে রিডিং রেকর্ড করুন। আগের অবস্থান থেকে ঘড়ির কাঁটার দিকে 90 ডিগ্রি দ্বারা সোলার পিভি সেলের মুখ ঘোরানো চালিয়ে যান। ভোল্টমিটার এবং অ্যামিটারে রিডিং রেকর্ড করুন। ফলাফল তুলনা করুন।
আপনার পরবর্তী কাজ হল বিভিন্ন প্রবণতার কোণে উৎপন্ন সৌরশক্তি অধ্যয়ন করা। সৌরশক্তি মিটারের আলো সেন্সরটি পরীক্ষার প্রতিটি ক্ষেত্রে সোলার পিভি সেলের মতো একই দিকে মুখ করা উচিত। পরীক্ষার যে কোনো সময় মনে রাখবেন যে পিভি কোষের উপর কোনো ছায়া পড়ে না। প্রদত্ত উপাদানগুলিকে সার্কিটে দেখানো হিসেবে সংযুক্ত করুন। সমতল পৃষ্ঠে সূর্যের আলোতে সোলার পিভি সেল রাখুন। যদি সামঞ্জস্যযোগ্য সমতলে মাউন্ট করা হয় তবে বিভিন্ন প্রবণতাও আরও উপযুক্ত, অন্যথায় এটি ম্যানুয়ালি করা যায়। স্পিরিট লেভেল চেক করুন। মাটির সমান্তরালে সমতল পৃষ্ঠ দেখায়। ক্লিনোমিটার ব্যবহার করে কোণটি পরিমাপ করুন এবং নিশ্চিত করুন যে এটি 0 ডিগ্রি দেখায়। সোলার পিভি সেলটি দক্ষিণ দিকে রাখুন। ভোল্টমিটার এবং অ্যামিটার এবং সৌর বিকিরণ তীব্রতার রিডিং রেকর্ড করুন। সোলার পিভি সেলের মুখ 0 ডিগ্রি থেকে 5 ডিগ্রি ধাপে তুলুন। ভোল্টমিটার এবং অ্যামিটারে রিডিং রেকর্ড করুন। পূর্বের অবস্থান থেকে দক্ষিণ দিকে সোলার পিভি সেলের মুখের কোণ পরিবর্তন করা চালিয়ে যান। ভোল্টমিটার এবং অ্যামিটারে রিডিং রেকর্ড করুন। আরও কিছু কোণের জন্য উপরের কাজটি পুনরাবৃত্তি করুন। ফলাফল তুলনা করুন। যে কোণটি সর্বাধিক সৌরশক্তি দেয় তা হল প্রদত্ত অবস্থানের জন্য টিল্ট কোণ।
আমরা এই পর্বের শেষে পৌঁছে গেছি। টেস্ট ফটোভোলটাইক সেল ইন সানলাইটে বিভিন্ন angle of inclination and direction. এখনো পর্যন্ত আপনি সৌর প্যানেলের মুখোমুখি হওয়ার জন্য সর্বোত্তম দিকটি জানতে সক্ষম হবেন। সৌর প্যানেলগুলির প্রবণতার স্থির বা পরিবর্তনশীল কোণে ইনস্টলেশন সম্পর্কিত নির্দিষ্ট তথ্য ব্যাখ্যা করুন এবং সূর্যের আলোতে বিভিন্ন কোণ এবং দিক নির্দেশে পিভি সেল বা প্যানেলের কাজ বর্ণনা করুন।